আসসালামু আলাইকুম। সকলের প্রতি দোয়া ও ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। পাবনার ঐতিহ্যবাহী চাষকিয়ার খটখটি তাঁতের লুঙ্গিগুলো আমাদের কাছে, আমাদের হাতে চলে এসেছে। প্রসেস মেল থেকে এই মালগুলো চলে এসেছে। অতএব যারা আমাদের ইতিপূর্বে চাষকিয়ার খটখটি তাঁতের নতুন আইটেমগুলো চেয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। যদি ভালো লাগে ভিডিও দেখার মাত্রই আপনারা আমাদেরকে লুঙ্গির এই অর্ডারটা দিয়ে দিবেন। তো মূল বিষয়টা হচ্ছে চিকন সুতার এই খটখটি তাঁতের লুঙ্গিগুলো আপনারা যারা পরবেন ইনশাল্লাহ কোয়ালিটি এবং মানের দিক থেকে যথেষ্ট ভালো এবং দামের দিকে অনেক সাশ্রয়ী, ন্যায্য মূল্যে আপনারা পাচ্ছেন আমাদের থেকে এই লুঙ্গিগুলো। আপডেট কালেকশন এই লুঙ্গিগুলো আমাদের কাছে চলে এসেছে। যাদের প্রয়োজন স্ক্রিনশট দিবেন, ইনশাল্লাহ লুঙ্গিগুলো আপনি পেয়ে যাবেন। প্রতিটা লুঙ্গির দাম 1000 টাকা পিস, 4000 টাকা থান। যারা দোকানে বিক্রি করবেন অনায়াসে 1400 টাকা থেকে বিক্রি করতে পারবেন। আর আমাদের কাছ থেকে পাইকারি নেবেন মাত্র 4000 টাকা থান, 1000 টাকা পিস। যদি ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি লুঙ্গিগুলো নেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিব এবং আপনি আমার বিকাশে টাকা পাঠাবেন, আমি লুঙ্গিগুলো আপনার কাছে পাঠাবো। যদি ভালো লাগে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। আর যদি আপনারা বলেন যে টাকা কি আগে পাঠাতে হবে, হ্যাঁ ভাই, আমার থেকে লুঙ্গি নিতে হলে আপনাদের টাকা আগে পাঠাতে হবে, কারণ কোয়ালিটি এবং মান আমি ভালো দিচ্ছি এবং আমি বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। যারা নতুন তাদেরই সমস্যা, যারা পুরাতন তারা কিন্তু প্রতিনিয়ত আমাদের থেকে লুঙ্গিগুলো নিচ্ছে এবং তারাই আমাদেরকে বিশ্বাস করেন যারা ইতিপূর্বে আমাদের কাছ থেকে প্রচুর পরিমাণে লুঙ্গি কালেকশন করেছেন। তো এই লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর এবং কোয়ালিটিও ভালো এবং আপডেট কালেকশন। এই লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করবেন। যদি ভালো লাগে লুঙ্গিগুলো সরাসরি চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে আমাদের এই ছোট্ট শোরুমটি। প্রতিনিয়ত আমরা আপনাদেরকে নতুন নতুন আপডেট কালেকশন দিচ্ছি। যেহেতু এই লুঙ্গিগুলো কালেকশন দিচ্ছি, আপনারা আমাদের কাছ থেকে নেবেন। BKash number, WhatsApp imo number 01715865738। যদি লুঙ্গিগুলো ভালো লাগে, আপনাদের মনের মতো হয়, তাহলে আমাদের কাছ থেকে নেবেন। আপনার আপনজনদেরকে একটা ভালো মানের লুঙ্গি কালেকশন করে দেন। লুঙ্গির কোয়ালিটি এবং মান এত ভালো, এত ভালো যে আপনার বদনাম হবে না। আপনি লুঙ্গিগুলো মানসম্মত এবং যে কোনো লোককে আপনি দিতে পারেন। বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের যে লোক, যে খুব মানে ভালো দামি লুঙ্গি পরে, এই লুঙ্গিগুলো সর্বশ্রেষ্ঠ এবং ভালো কোয়ালিটি, আপনারা এই লুঙ্গিগুলোই তাদেরকে দিবেন ইনশাল্লাহ। কোয়ালিটির দিক থেকে অনেক ভালো এবং মানের দিক থেকে ভালো, সুতার দিক থেকে ভালো, রঙের দিক থেকে ভালো এবং সাশ্রয় মূল্যে পাচ্ছেন হায়দারের এই কোয়ালিটি লুঙ্গি।
আমরা আমাদের কাছে প্রচুর পরিমাণে চাষকিয়ার খটখটি লুঙ্গিগুলো চলে এসেছে। যারা নতুন নতুন আপডেট কালেকশন চান, আর মূল বিষয়টা হচ্ছে অল্প অল্প করে যদি আপনি বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন মানের লুঙ্গি সংগ্রহ করতে চান, চলে আসবেন আমাদের কাছে Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে আমাদের এই প্রতিষ্ঠান। প্রতিনিয়ত আমরা আপডেট কালেকশনগুলো নিয়ে আসি। পাবনার ঐতিহ্যবাহী চাষকিয়ার খটখটি তাঁতের লুঙ্গিগুলো আপনারা ন্যায্য মূল্যে পাবেন আমাদের কাছ থেকে। যারা এই লুঙ্গিগুলো ব্যবহার করতে ইচ্ছুক, মিনিমাম 2 পিস লুঙ্গি আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন ইনশাল্লাহ। কোয়ালিটি এবং মান এবং দাম তিনোটার দিক থেকে আমরা সেরা। আমাদের মতো এই রেটে কেউই আপনাদেরকে দিবে না। আপনারা নিখুঁত মানের, সুন্দর মানের, ভালো ডিজাইনের লুঙ্গিগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে। যাদের আপনজন আছে তাদের জন্য এই লুঙ্গিগুলো কালেকশন অবশ্যই অবশ্যই করবেন। আমাদের এই লুঙ্গিগুলো অনেক আপডেট এবং অনেক সুন্দর। চলে আসবেন আমাদের হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। সুন্দর কালেকশনগুলো যাদের ভালো লাগে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আসলে এক একজনের চয়েস এক এক রকম। আর এই লুঙ্গিগুলো বেশিরভাগ লাইট কালার হয়, কারণ এই লাইট কালার লুঙ্গিগুলো আমরা বাজারজাত করি শুধু আপনাদের জন্য। আপনাদের যাদের ভালো লাগে নিয়মিত আমাদের কাছ থেকে লুঙ্গি কালেকশন করেন, তারা তো নিচ্ছেন। নতুন যদি কেউ লুঙ্গি সংগ্রহ করতে চান চলে আসবেন আমাদের কাছে সরাসরি, আর না হয় সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নেবেন, বিকাশে টাকা সম্পূর্ণ পেড করবেন, তাহলে লুঙ্গিগুলো আপনার গন্তব্যে চলে যাবে ইনশাল্লাহ। যারা বলেন মোবাইলে যে টাকা কি আগে পাঠাতে হবে, এই ধরনের কথা বলবেন না, তারা ফোনও দিবেন না। যদি ভালো লাগে চাষকিয়ার খটখটে লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। প্রতিনিয়ত আমরা আপনাদেরকে নতুন নতুন আইটেম দিই এবং আপনারা যেই লুঙ্গিটার কথা বলেন আমরা সেই লুঙ্গিটার দিয়ে থাকি, কারণ এডিটের কারণে লুঙ্গির কালারটা চেঞ্জ হয়। এখন থেকে আর আগের মতো এডিট চলে না, কারণ ন্যাচারাল যে কালারটা থাকে সেই কালারের লুঙ্গিটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। নিঃসন্দেহে আপনারা আমাদের কাছ থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করেন। মাত্র 1000 টাকা পিস, 4000 টাকা থান। আমি আপনাদেরকে অনেক ভালো কোয়ালিটি লুঙ্গি দিচ্ছি, যা লুঙ্গি পরে আপনার নিজের কাছে ভালো লাগবে, যাকে দিবেন তারও ভালো লাগবে এবং আপনার মনের মতো হবে লুঙ্গিগুলো। সাদা অনেক ধরনের সুন্দর সুন্দর আপডেট কালেকশন আমাদের কাছে এই মুহূর্তে চলে এসেছে, যাদের প্রয়োজন তারা নেবেন। এবং আপনারা যারা ব্র্যান্ডের লুঙ্গি খুঁজেন, ব্র্যান্ডের লুঙ্গি খুঁজেন, ব্র্যান্ডের লুঙ্গি খুঁজেন, তাদের টাকা বেশি তারা সেখানে চলে যাবেন। যাদের টাকা পয়সা কম তারা 1000 টাকার মধ্যে নেবেন, আর যাদের টাকা বেশি তারা 3000 টাকা দিয়ে সেম লুঙ্গিটা নিয়ে আসবেন। অতএব এই কথা বলার কোনো যুক্তি নেই, কারণ যার যেরকম সমর্থক সে সেরকম নেবেন। কারো টাকা হালাল, কারো টাকা হারাম।
যাদের হালাল টাকা তারা লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, কারণ আমরা ন্যায্য মূল্যে আপনাদেরকে দিচ্ছি। আর যারা মনে করেন এই লুঙ্গিগুলো একবার নেবেন, দ্বিতীয়বার তার সাথে আর কথা বলতে হবে না, সে পুনরায় আমার কাছ থেকে লুঙ্গি সংগ্রহ করবেন ইনশাল্লাহ। তো অনেক সুন্দর সুন্দর আপডেট কালেকশন লুঙ্গিগুলো আছে, যাদের ভালো লাগে লুঙ্গিগুলো আমরা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে কালেকশন করবেন। যেহেতু আমরা প্রতি সপ্তাহে আপনাদেরকে নতুন নতুন আপডেট ডিজাইন কালেকশন দিচ্ছি, ইনশাল্লাহ লুঙ্গির মান এবং কোয়ালিটির দিক থেকে যথেষ্ট সেরা। এই খটখটি তাঁতের লুঙ্গিগুলো অত্যন্ত কষ্ট করে লুঙ্গিগুলো সংগ্রহ করা হয়। আর যারা এই সেম ডিজাইনগুলো নিতে চান, 14 পিস যারা নেবেন আমাদেরকে অর্ডার দিবেন, বা আপনার নিজস্ব কালেকশনগুলো নিজস্ব ডিজাইন থাকলে দিবেন। 14 পিস নিতে হবে, 50% টাকা আপনি আমাকে পেড করবেন, আপনার ডিজাইনের লুঙ্গিটা আমি তৈরি করে দিব। আমাদের নিজস্ব তাঁতের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি, যদি ভালো লাগে লুঙ্গিগুলো অবশ্যই সংগ্রহ করবেন। পাবনার ঐতিহ্যবাহী চাচকিয়ার খটখটি লুঙ্গিগুলো আমরা দিচ্ছি। আপনার জয়পাড়ার চেয়ে শতগুণ ভালো এবং জয়পাড়ার চেয়ে অনেক মানের ভালো সুতার এই লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে বিক্রি করছি ন্যায্য মূল্যে। যারা ভালো লাগে তারাই শুধু আমাদেরকে অর্ডার দিবেন। প্রতিনিয়ত আমরা লুঙ্গি বিক্রি করছি আপনাদের কাছে হায়দার লুঙ্গি, Haider digital fashion corner থেকে। আপনাদের কাছে নতুন নতুন ডিজাইন, এবং যারা মাসলাইজ লুঙ্গি পরেন শুধু তাদের জন্য এগুলো ভালো লাগবে। যারা নর্মাল সুতার লুঙ্গি পরেন তাদের কাছে কখনোই লুঙ্গি ভালো লাগবে না, মনে হবে পলিস্টার লুঙ্গি। কারণ এক বোন আমাকে প্রশ্ন করেছিলেন, ভাই দামি লুঙ্গি নিয়েছি, বলে পলিস্টার, কারণ সে কখনো এই মাসলাইজ লুঙ্গি পরে নাই। কারণ তার যদি লুঙ্গি সেই মাসলাইজ পরা হতো তাহলে এই প্রশ্নটা করতো না। কারণ মাসলাইজ যারা লুঙ্গিগুলো তৈরি করে প্রসেস মেলে কিন্তু কম সুতার মানের লুঙ্গিটা কখনো নিবে না, কারণ সেটা প্রসেস করাই যাবে না। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে লুঙ্গির মান ভালো, কোয়ালিটি ভালো, ইনশাল্লাহ লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।